আসসালামু আলাইকুম। যারা আসলে আড়ং কটন কাপড় নিয়ে কাজ করেন, ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, হাতের কাজ, টাই ডাই, বাটিক, তারা কিন্তু আমাদের কাছ থেকে ফেব্রিক্স কালেকশন করতে পারবেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং হোলসেল করে থাকি এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের কাছে সব ধরনের কালার অ্যাভেলেবেল পাবেন, কারণ আমরা নিজেরা ডাইং করে সেই কালারগুলো কিন্তু মার্কেটে সেল করে থাকি। আর <clears throat> প্রত্যেকটা ফেব্রিক্স পাবেন খুবই কোয়ালিটিফুল। আমরা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। যারা আসলে আড়ং কটন কাপড় প্লাস স্ল্যাব কটন কাপড়ের মধ্যে ভালো ফেব্রিক্সগুলো খুঁজতেছেন, নিশ্চয় ব্র্যান্ড রান করার জন্য বা বুটিক্স হাউসে কাজ করার জন্য বা অনলাইন ফেসবুক পেজ ক্রিয়েট করে বিজনেস করার জন্য, ব্লক বাটিক, স্ক্রিন প্রিন্ট এবং three piece tops, one piece kurti, salwar kameez, মানে তারা কিন্তু আমাদের কাছে ফেব্রিক্সগুলো কালেকশন করতে পারেন। কারণ এক কারণেই আপনারা কালেকশন করতে পারেন, এখানে কিন্তু আপনার ঘরে বসে থেকে ফেব্রিক্স কালেকশন করতে পারেন। আর যারা আসলে অনলাইন থেকে কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কাপড়ের সস কালেকশন করতে পারেন, হাতে ধরে দেখে তারপরে পরীক্ষা করার পর তারপর কিন্তু আপনারা বিগ কোয়ান্টিটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে প্রোডাক্ট নেওয়ার সোর্সিং হচ্ছে, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা অল্প কোয়ান্টিটি নিয়ে কাজ করেন তারা নিতে পারবেন রেগুলার যে কোনো প্রোডাক্ট। আর বিশেষ কথা হচ্ছে যারা আসলে আমাদের কাছে প্রোডাক্ট নেন তাদের কিন্তু নির্দিষ্ট কোনো কোয়ান্টিটি দেওয়া হয় না যে আপনাকে একশো গজ দুইশো গজ দিতে হবে। আপনি চাইলে আপনার যতটুকু লাগে ঠিক ততটুকু নিতে পারবেন, কারণ আমরাই একমাত্র প্রতিষ্ঠান যেখানে আসলে অল্প কোয়ান্টিটি হলে আপনাদেরকে দিয়ে থাকি। কারণ যারা প্রতিটি কাস্টমার কাজ করে নিজস্ব দক্ষতা, নিজস্ব ক্রিয়েটিভিটিতে, তারা অল্প কোয়ান্টিটির মধ্যে নেয়, কারণ তাদের বাজেটটা কম থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিষ্ঠান একবার নির্ভয় সাপোর্ট দিয়ে যাবে, কারণ আপনি অল্প কোয়ান্টিটির মধ্যেও প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আর স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।